প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ও অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদেরকে দেখাবো জীবনমহল পার্ক। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেরি না করে শুরু করা যাক। দিনাজপুর জেলা শহর হতে মাত্র কয়েক কিলোমিটার দূরে লিলির মোড় বালুয়াডাঙ্গা সড়ক পার হয়ে কাঞ্চন মোড়ে এই পার্কটি অবস্থিত। পার্কটি বিলোল রোডে যাওয়ার রাস্তার পাশেই, নাম হচ্ছে জীবনমহল বিনোদন পার্ক। পার্কের ভিতরে ঢুকতে হলে এখন জন প্রতি টিকিট একশো টাকা। কাঞ্চন মোড়ে গিয়ে দাঁড়ালে জীবনমহল ঢোকার বড় গেটটি আমাদের চোখে পড়ে। জীবনমহলে ঢোকার সময় রাস্তার দুই সাইডে সারি সারি গাছ, সবুজের সমারোহ রাস্তাটি আপনার মনকে প্রথমে আনন্দে ভরিয়ে তুলবে। তারপর কিছু দূর যেতেই চোখে পড়বে দরবার শরীফ। এই দরবার শরীফটি হলো ডাক্তার জীবন চৌধুরীর জীবন মহলের কাজে নিয়োজিত সকল কর্মচারীর হিসাব নিকাশ এখানে করা হয় এবং জিকির আজগারও এখানে করা হয়। বলো তো।
এখানে কাজ হয় যে চৌধুরী, আমাদের ডক্টর গুরুজি জীবন চৌধুরী আছে, উনি আসেন সব মাসে মাসে মাহফিল করেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে বলো।
মাহফিল।
দরবার শরীফের মধ্যে, এই দরবার শরীফের মধ্যে কি হয়?
হ্যাঁ, ওটা হাত দেখিনি তো, খালি জানেন জিকির হয়,
হ্যাঁ হ্যাঁ, কিছু হয় না তো বলো এখানে কি হয়?
জিকির হয় গাড়ি।
মুখে নিয়ে কথা বল।
কি হয়, মাহফিল হয়, তারপর খিচুড়ি টিচুড়ি খিলায়।
হ্যাঁ, তারপরে খিচুড়ি খেলায়। হ্যাঁ, এই জীবন মহলের মধ্যে নাকি ভিতরে?
হ্যাঁ,
ভিতরে সাধারণ মানুষ ঢুকতে পারে না?
না।
হ্যাঁ, তাইলে ওই যিনি মালিক তিনি আসলে এটা খুলে দেয় নাকি? ডাক্তার জীবন চৌধুরী একজন ইসলামিক পরিবারের সন্তান। তিনার জীবন মহলের প্রায় সব জায়গায় আল্লাহ রাসুলের নামটি খোদাই করে লেখা আছে। সেই থেকে বোঝা যায় তিনি একজন পরেশগারী এবং নামাজি লোক। জীবনে অনেক ব্যস্ততা থাকার পরেও মনকে সতেজ ও ক্লান্তি দূর করার জন্য কিছু সময় কাটানোর জন্য এখানে আপনারা ঘুরে আসতে পারেন। আগে জীবনমহল পার্কটি অনেক ছোট ছিল, বর্তমানে এই পার্কটি অনেক বাড়ানো হয়েছে। এখানে ছোট্ট বাচ্চাদের জন্য নতুন অনেক কিছু সংযুক্ত করা হয়েছে। এ পার্কে বিভিন্ন কাজে নিয়োজিত অনেক কর্মী রয়েছে। এখানে অনেক কর্মসংস্থানের সৃষ্টি করা হয়েছে। এ পার্কের এক পাশে জীবন চৌধুরীর একটি কমিউনিটি সেন্টার রয়েছে। এখানে বিয়ের অনুষ্ঠান, সুন্নতে খতনা ও জন্মদিন পালন করা হয় এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ মিটিং এখানে করা হয়ে থাকে। এই জীবনমহল পার্কে দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক পর্যটক এখানে ঘুরতে আসে।
এই জীবনমহল পার্কটি অনেক সুন্দর দেখতে, অনেক চমৎকার। ডক্টর জীবন চৌধুরী তার মনের মতো করে এই জীবনমহল পার্কটিকে তিনি সাজিয়েছেন। ডক্টর জীবন চৌধুরী অনেক বড় মনের মানুষ। ডক্টর জীবন চৌধুরীর মা ডক্টর জীবন চৌধুরীকে দশটি উপদেশ দিয়ে গেছেন। তার মধ্যে প্রথমটি হলো, নগদ টাকা কাউকে ধার দিবে না, উপহার দিলে নিজের টাকায় কিনে দিবে। দ্বিতীয়ত, খাবারের সময় যদি কেউ তোমার দরবারে উপস্থিত হয় তবে তাকে না খেয়ে যেতে দিবে না। এই পৃথিবীতে কেউ কারো না, তোমার বোঝা তোমাকেই বহন করতে হবে, অন্য কেহ তোমার বোঝা বহন করবে না। কেউ তোমার কাছে নগদ টাকা চাইবে, টাকা পেলে সে আর তোমার কাছে আসবে না, তোমার বদনাম করবে ও সমালোচনা করবে। তাদের থেকে তুমি অনেক দূরে থাকবে। তারা তোমার বদনাম করবে, তাদের কথায় তুমি কান দিবে না, তারা তোমার শত্রু। সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করবে, হাসি মুখে সবার সাথে কথা বলবে। পরিবার পরিজন আত্মীয় স্বজন কেউ তোমার পাশে থাকবে না। তোমার মনের দুঃখ মনের মধ্যে লুকিয়ে রাখবে, কারো কাছে প্রকাশ করবে না। মনে রাখবে, জীবনে তুমি একা, যতদিন বেঁচে থাকবে মানব সেবা করবে। মানব সেবাই পরম ধর্ম, সেবাই উত্তম ইবাদত। জীবনে যতটুকু সম্পদ অর্জন করবে ততটুকু সম্পদ নিয়ে তুমি খুশি থাকবে। তোমার মৃত্যুর আগ পর্যন্ত পরিবার পরিজন কারো নামে কোনো সম্পদ লিখে দিবে না। যখনই তোমার মন খারাপ হবে, যখনই তোমার মন খারাপ লাগবে, তখনই প্রকৃতির কাছে তুমি চলে যাবে। নামাজ কায়েম করবে, নামাজ ছাড়বে না। মনে রাখবে, টাকার চেয়ে সুস্থতাই তোমার বড় সম্পদ। তোমার আয়ের আশি পার্সেন্ট গরিব, এতিম, অসহায়, দুস্থদের মাঝে তুমি বিলিয়ে দিবে। ডক্টর জীবন চৌধুরী তার জীবন মহলের প্রায় সব জায়গায় আল্লাহ রাসুলের নাম খোদাই করে লেখা লিখে রেখেছেন। সেই থেকে বোঝা যায় তিনি একজন নামাজি ফরজগারি লোক এবং তিনি মুসলিম, সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান।
Find the real, find the real me. So let's go, seize the feeling. 'Cause you know, it's time for the meaning. Now we show we're coming to win it.
It's real me. It's me, it's me, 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 it's real me. Find the real, find the real me. So let's go. Seize the feeling. 'Cause you know it's time for the meaning. Now we show we're coming to win it. It's me, it's me, it's me, it's real me. It's me, it's me, it's real me. It's me, it's me, it's real me.